বাবা মন দিয়ে।
আলিফ লাম।
হুজুর, এই নিন আপনার এই মাসের বেতন।
ভাই, এখন সব কিছুর দাম তো বেড়ে গেছে, এই টাকাটা একটু বাড়িয়ে নিতে হবে।
মাসে এক হাজার টাকা হচ্ছে, তাতেও হচ্ছে না, আরো কত দেবেন?
ভাই, একজন ইংরেজি শিক্ষক মাসে পনেরো দিন পড়িয়ে মাসে পাঁচ ছয় হাজার টাকা আমি পায়, সে টাকা তো আমি প্রতিদিন তাকে করাতে আসি।
ইংলিশ টিচার আপনার সমান নাকি? আপনার নিজের মানুষ কত খরচ হয়েছে।
ভাই, আমারও তো পরিবার আছে, আমারও তো সন্তানাদি আছে, তাদের পিছনে তো খরচ করতে হয় ভাই।
আপনারা হুজুর মানুষ, বেতন টাকা টাকা করেন না। যতদিন যাচ্ছে আপনাদের লোভ বাড়িয়ে যাচ্ছে। আর আপনাদের এত টাকার দরকার নাকি? আর এক টাকাও বাড়াবো না। পড়ালে পড়া, না হলে অন্য জায়গায় গিয়ে পড়া।
মার মার মার
রাব্বি, বাবা পড়তে আসো তো।
আরে হুজুর, এখন খেলার সময়, এখন পড়তে আসবো না।
হ্যাঁ, উস্তাদের সাথে এরকম করে কথা বলতে হয় না বাবা, চলো পড়তে আসো।
হুজুর, এখন পড়ার সময় না তো, এখন খেলার সময়, এখন আমি পড়াতে বসতে পারবো না।
না না, এখন তোমার পড়ার সময়, পড়া শেষ করে খেলতে যাও, সমস্যা নাই।
না, আমি পড়বো না। আপনি খেলার সময় পড়াতে আসেন কেন? পড়ার সময় পড়াতে আসেন না কেন?
আরে তুমি তো খুব বেয়াদব ছেলে,
আমি কোথায় বিয়া দিন করলাম? আপনারও তো দোষ।
এখনো উস্তাদের মুখে মুখে তর্ক করছো? বড়দের কিভাবে সম্মান করতে হয় শিখনি?
উস্তাদেরও সময় মতো পড়াতে আসতে হয়, এটা আপনি শিখেননি? আমার বাবা আপনাকে মাসে মাসে টাকা দিয়ে পড়াচ্ছে, আপনি দেরিতে আসলেন, আমি এই কথা বললাম, বিয়াদব হয়ে গেলাম।
চুপ করো, বেয়াদব কোথায়। আসো পড়তে আসো।
প্রতিদিন দেরি করে আসে, ধুর।
তোমার মতো হাজার হাজার ছেলে মেয়ে আমি মানুষ করেছি, তুমি আমাকে বেয়াদব করো।
আপনি আমাকে ধমক মারলেন, আমি আব্বুর কাছে বিচার দিয়ে আপনার বাবাটা বাজাচ্ছি। আব্বু, আব্বু আমাকে, আব্বু আমার গায়ে হাত তুলছে।
কি বললি? হুজুর তো গায়ে হাত তুলেছে। চল তো, কত বড় কথা। তুই আমার ছেলের সাথে হাত তুলেছিস কেন? ফাজিল কোথাকার।
ভাই, আপনার ছেলে তো পড়তে চাচ্ছিল না, আমি তাকে বললাম পড়তে, সে আমাকে তার বেয়াদবি করলো, উল্টো আমার আমার নামে আপনার কাছে গিয়ে বদনাম করেছে।
আমি সব জানি তুই আমার ছেলের সাথে কি করেছিস, এর গায়ে হাত তুলেছিস।
ভাই, আপনি না জেনে আমার সাথে এভাবে ব্যবহার করতে পারেন।
আমি সব জানি। আপনি যান, আজ থেকে আপনারা লাগবে না, যান, আপনি বেরিয়ে যান।
আশ্চর্য ভাই।
আরে এটা দেখি আমার বড় হুজুর। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নুর আহমদ কেমন আছে বাবা?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো বাবা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে, তোমাদের দোয়ায়।
হুজুর, আমি একটি সুখবর নিয়ে এসেছি।
কি সুখবর বাবা?
বারোটি দেশ মিলে একটি আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতা হচ্ছে, সেখানে বাংলাদেশ থেকে বাছাই করে আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে। শুধু আপনার অবদানে আমি এতটুকু পৌঁছেছি।
আলহামদুলিল্লাহ বাবা, শুনে অনেক খুশি হয়েছি। তুমি আরো এগিয়ে যাও, দোয়া রইল তোমার জন্য।
তো হুজুর, আপনি এদিকে কোথা থেকে আসছেন?
কি বলবো বাবা, পাশের বাড়িতে একটি ছেলেকে পড়াতে যাই। আজকে তার বাবা তার ছেলের কথা শুনে আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল।
কি যে করবো এখন বুঝতে পারতেছি।
হুজুর, এখনকার ফুলাফানরা তাদের উস্তাদকে সম্মান করতে শিখেন, সাথে সাথে তাদের পিতামাতারাও উদাসীন হয়ে গেছে। হুজুর, আপনি কিছু মনে না করলে আপনার জন্য একটা মসজিদের ব্যবস্থা করতে পারেন। এই পাশে একটি মসজিদ খালি রয়েছে, আপনি চাইলে সেখানে খেদমত করতে পারেন।
আরে বাবা, আমিও তো একটা মসজিদ করতেছিলাম মনে মনে।
তাহলে চলুন হুজুর।
আরে দাঁড়ান তো, আপনি এখানে কি করছেন? আপনি তো একটা ফাজিল লোক।
আমি এই মসজিদের নতুন ইমাম।
আপনি একটা বাজে লোক, আপনার পিছনে নামাজ পড়ে কি?
এভাবে কথা বলছেন, ভদ্রতার সাথে কথা বলো।
কি ভদ্রতার সাথে কথা বলবো? আপনি তো একটা ফাজিল লোক।
কি ব্যাপার, উস্তাদ কি এরকম বকছে কেন? আচ্ছা যাই তো। কি ব্যাপার আঙ্কেল, আমার উস্তাদ কি এরকম বকছেন কেন?
তুমি কি জানো সে আমার ছেলের সাথে?
হ্যাঁ, ওনার সম্পর্কে আপনি বাজে মন্তব্য করবেন না। ওনার কাছে আমি সেই ছোটবেলা থেকেই পড়াশোনা করে আজ এতটুকু পর্যন্ত আমি পৌঁছতে পেরেছি।
তুমি কি জানো সে আমার ছেলের সাথে?
হ্যাঁ, একদম বাজে কথা বলবেন না। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
না, আমার ছেলে বলবো।
শিক্ষক যখন পড়ালেখা করার জন্য একটু চাপ দেয়, তখন শিক্ষকদের বিরুদ্ধে অপমান দিতে তারা একটু দ্বিধাবোধ করে, আর এই সুযোগটাই প্রত্যেকটা শিক্ষার্থীরা নিচ্ছে। আর আপনি যে হুজুরের নামে মিথ্যা অপমান দিচ্ছেন, এই হুজুরের সারা বাংলাদেশে হাজার হাজার স্টুডেন্ট বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছে। আর একটা কথা মনে রাখবেন, উস্তাদের দোয়া ছাড়া আপনার সন্তান কখনো বড় হতে পারবে না। আর যখন থেকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের শাসন উঠে গেছে, তখন ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ভালো ছাত্রের বদলে বেয়াদব বের হচ্ছে।
হুজুর, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। আমি সত্য মিথ্যা যাচাই না করে শুধু আপনাকে অপমান করেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আর আজ থেকে আমার ছেলেকে মানুষ করার দায়িত্ব শুধু আপনার।